আমার খবর।
বোলপুর পুরসভার প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে মোট ২২ জন ক্ষুদ্র শিল্পী ও ব্যবসায়ীর প্রত্যেকের হাতে তুলে দেওয়া হলো ১৫,০০০ টাকা। মূলত ক্ষুদ্র ব্যবসায়ী তাদের যাতে কিছুটা হলেও আর্থিক সুরাহা হয় সে কথা মাথায় রেখেই এই ১৫,০০০ টাকা তুলে দেওয়া হয় প্রত্যেকের হাতে। বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ জানান, মূলত কাউন্সিলরদের সাহায্য নিয়েই প্রতিটি ওয়ার্ড থেকে একজনকে নির্বাচন করে তাদের হাতে টাকা তুলে দেওয়া হলো। এই টাকা কোনোভাবেই ব্যবসায়ীদের শোধ দিতে হবে না কিংবা কোনো সুদও দিতে হবে না। অর্থাৎ ১৫,০০০ টাকা পুরোটাই নিজেদের ব্যবসার কাজে ব্যবহার করতে পারবেন এই ব্যবসায়ীরা।
একটা কথা বলতেই হয় যে এই সরকার যেমন করে ভাবে, অন্য সরকার কিন্তু মানে এর আগে কেউ কখনো ভেবেছে কিনা সেটা একবার ভেবে দেখতে হবে। এর আগে এর অনেক উদাহরণ স্বরূপ দেখা গেছে। আজ আমাদের এখানে যেটা হলো সেটা হচ্ছে যে ১৫,০০০ টাকা ক্ষুদ্র ব্যবসা করার জন্য আমরা আজকে ১২ জনের হাতে তুলে দিলাম। এর আগে আমরা ১০ জনের হাতে তুলে দিয়েছি আমাদের ২২টা ওয়ার্ড থেকে, হ্যাঁ, প্রত্যেক ওয়ার্ডে একজন করে। এটাই যে এই ১৫,০০০ টাকা দিয়ে তারা একটা ব্যবসা শুরু করতে পারবে। আর প্রার্থনা করি এই ক্ষুদ্র ব্যবসা একটা বৃহৎ আকার ধারণ নিক। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই টাকাটা কোনো কারণেই কিন্তু কোনো রকমভাবে শোধ দিতে হবে না। কাজেই আশা করি তাদের কাজে লাগবে।
কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে?
এটা আমরা দায়িত্ব দিয়েছিলাম এই কারণেই যে একটা ওয়ার্ডের কাউন্সিলর বলতে পারবে যে এটা কে পেতে পারে, কে এর যোগ্য, বা এই টাকাটা পেলে কার সব থেকে বেশি কাজে লাগবে। তাই কাউন্সিলর আমাদেরকে জানিয়েছিলেন, হ্যাঁ, যেভাবে ফর্ম ফিল আপ করতে হবে তিনি এই নির্বাচন করে দিয়েছেন যে ইনি পেলে এটা সুবিধা হয়। সেই মতো করেই আমরা এটা নাম পাঠিয়েছিলাম আর আজ তারা টাকাটা পেল।
হাতে টাকা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ২২ জন শিল্পী ব্যবসায়ী। তারা বলছেন, এই টাকা কাজে লাগিয়ে তারা অধিক মুনাফা লাভের চেষ্টা করবেন। ধন্যবাদ জানিয়েছেন রাজ্য সরকার এবং বোলপুর পুরসভাকে।
নমস্কার, আমার নাম সিটুরানী ঘোষ। আমি 18 নম্বর ওয়ার্ড থেকে এসেছি। আমি 15,000 টাকা লোনের জন্য এখানে অ্যাপ্লাই করেছিলাম। তার জন্য আমাকে আজকে ডেকেছিল।
আমরা লোনটা স্যাংশন, এই লোনটা কি ফেরত দিতে হবে?
লোনটা স্যাংশন হয়েছে। না, এটা কিছু ফেরত দিতে হবে না।
কে কারা দিচ্ছে এটা?
এটা রাজ্য সরকার দিচ্ছে,
এটা কোথায় পাচ্ছে পেলেন আজকে?
পৌরসভা থেকে দিচ্ছে।
পৌরসভা থেকে। ঠিক আছে, আপনি কি করেন?
আমি বাড়িতেই থাকি, টেলারিংয়ে কাজ করি। টেলারিংয়ের জন্য, হ্যাঁ, টেলারিংয়ের ব্যবসা করি।
টেলারিং এর ব্যবসা করেন।
নমস্কার।
আপনার নাম বলুন এবং কি করেন?
হ্যাঁ, আমার নাম চন্দ্রা গুপ্ত।
হ্যাঁ, আমি লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা ইয়ে হয়েছে, স্যাংশন হয়েছে। তো 15,000 টাকা লোন, ওটা শোধ দিতে হবে না। হ্যাঁ, আমি সবজির ব্যবসার জন্য আরও সেলাইয়ের জন্য, আমি দুটোই আমার আছে বাড়িতে, আমি সবজি ব্যবসাটা করি, তার জন্য আমি লোনটা নিয়েছি।
মানে পুরো সাবসিডি এটা?
হ্যাঁ।
টাকা লাগবে না?
লাগবে না, ফেরত লাগবে না এটা।
আজকে কোথা থেকে টাকাটা নিলেন?
আজকে টাকাটা বোলপুর পৌরসভা থেকে নিয়েছি।
বোলপুর পৌরসভা। পৌরসভা থেকে নিয়েছেন।
হুম, ঠিক আছে।
এরকম কি যদি সরকার সাহায্য করে তাহলে আপনাদের ব্যবসা করতে কতটা সুবিধা হবে?
আমাদের ব্যবসা করতে খুবই সুবিধা হবে, আরও ব্যবসাটা বাড়বে আমাদের। হ্যাঁ, বাড়াতে পারবো আমরা। আমরা এই আশা নিয়েই লোনটা করেছিলাম, পেয়েছি লোনটা।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।